আইনি পরিষেবা দেওয়ার পাশাপাশি সমাজে নিজেদের অবদান রাখতে অভিনব উদ্যোগ রানাঘাট আদালতের ল ক্লার্ক সংগঠনের। আর তারই অঙ্গ হিসেবে শুক্রবার স্বেচ্ছায় মরণোত্তর চক্ষু ও অঙ্গদান শিবিরের আয়োজন করল পশ্চিমবঙ্গ ল ক্লার্ক সংগঠন রানাঘাট শাখার সদস্যরা। শুক্রবার দুপুরে রানাঘাট আদালত চত্বরে আয়োজিত এই চক্ষু ও অঙ্গদান শিবিরে রানাঘাট আদালতের ল ক্লার্ক সংগঠনের সদস্যরা ছাড়াও প্রচুর সাধারণ মানুষ অঙ্গ ও চক্ষু দান করেন। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রানাঘাটের বিধায়ক, রানাঘাটের চেয়ারম্যান সহ আদালতের বিচারক ও সংগঠনের রাজ্য নেতৃত্ব। শুক্রবার এই প্রসঙ্গে উদ্যোক্তাদের পক্ষ থেকে আমাদের জানানো হয় যে,
এটা হচ্ছে অনস্বীকার্য, কারণ এটা আমরা যেহেতু দীর্ঘদিন ধরে আমরা এই ফ্র্যাটার্নিটিতে আছি, আমরা দেখছি বিগত দিনেও এই যে এই সংগঠন সবসময় তাদের পাশে গিয়ে দাঁড়ায়। আমি আশা করি যে সমাজের স্বার্থে, গরিব মানুষের স্বার্থে যে সমস্ত মানুষ
কি করছেন?
আমাদের আজকে কর্মসূচি হচ্ছে মরণোত্তর দেহদান ও চোখদান, সাথে সাথে চক্ষু পরীক্ষা ও র্যান্ডাম ব্লাড সুগার পরীক্ষা। আমরা ল ক্লার্ক, আমরা আদালতে অভ্যন্তরে উকিলবাবুদের সহকারী হিসেবে কাজ করি। আমাদের পেশাগত সংগঠন পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন। আমরা আইনি পরিষেবা দেওয়ার কাজ করি, তারপরেও আমরা চিন্তা করি বা আমরা মনে করি যে আমরা সমাজের প্রতি দায়ভার। এই দায়বদ্ধতা আমরা স্বীকার করে নিয়ে আমার প্রিয় সংগঠনের পক্ষ থেকে সারা রাজ্য জুড়ে কোনো না কোনো দিন আমাদের সারা রাজ্যে কোনো না কোনো আদালত বা ভূমি সংস্কার দপ্তর বা পরিবহন দপ্তর রক্তদানের মতো কর্মসূচি গ্রহণ হয়।
আপনার নাম?
রাজেশ ব্যানার্জি, সম্পাদক, পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন, রানাঘাট আদালত কমিটি।
একই ছাদের তলায় পেয়ে যাবেন gas oven, mixer grinder, pressure cooker, lighter, torch light, charger সহ নানা প্রয়োজনীয় সামগ্রী। একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান পাইকারি ও খুচরো বিক্রেতা তারামা varieties and oven spare part সেন্টারে। প্রপাইটার সুজন জোয়ারদার। আমাদের ঠিকানা ফুলিয়া স্টেশন রোড, ইয়ামাহা বাইক শোরুমের পাশে। যোগাযোগ করুন eight one zero one five three two three nine eight অথবা nine eight eight three seven zero five three zero nine এই নাম্বারে।